আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনার কি জানেন দাজ্জাল কে এবং তার পরিচয় সম্পর্কে? যদি না জেনে থাকেন তাহলে চলুন জেনে আসি দাজ্জাল কে এবং তার পরিচয় কি। দাজ্জাল। দাজ্জাল শব্দটি দাজলুন থেকে নির্গত, অর্থ হক ও বাতিলের মধ্যে সংমিশ্রণ। এছাড়াও ধোঁকা, ষড়যন্ত্র, বাতিলকে সুসজ্জিত করে দেখানো এবং মিথ্যা বিভিন্ন অর্থ দাজ্জাল শব্দের মধ্যে বিদ্যমান রয়েছে। দাজ্জালের গুণবাচক নাম মাসিহ, অপরদিকে নবী ঈসা আলাইহিসসালামের গুণবাচক নামও মাসিহ। তবে উভয়ের মধ্যে ব্যবধান রয়েছে। মাসিহ শব্দটি দাজ্জালের সঙ্গে যুক্ত করে আনা হয়, বলা হয় মাসিহুদ দাজ্জাল। আর ঈসা আলাইহিসসালামের সঙ্গে যুক্ত করে আনা হয় না, বলা হয় মাসিহ আলাইহিসসালাম কিংবা ঈসা আল মাসিহ। আবার অর্থগত দিক দিয়েও উভয়ের মধ্যে ব্যবধান রয়েছে। যেমন দাজ্জালের চোখ সমতল বিশিষ্ট হওয়ার দরুন মাসিহ বলা হয়, আর ঈসা আলাইহিসসালামকে মাসিহ বলার কারণ হলো তিনি জন্মগত অন্ধকে হাত বুলিয়ে দিলে দৃষ্টিশক্তি এসে যেত। তাছাড়া দাজ্জাল কল্যাণ মুছে দেবে আর ঈসা আলাইহিসসালাম অকল্যাণ মুছে দেবেন। দাজ্জাল এমন একজন পথভ্রান্ত ব্যক্তি শেষ জামানায় যার আবির্ভাব হবে। তার আবির্ভাব শেষ জামানায় অনেক বড় বিপর্যয়ের কারণ হবে। সব নবী রাসূলরা তার ফিতনা থেকে উম্মতকে সতর্ক করেছেন, কেননা অনেক আশ্চর্যজনক কিছু বিষয় আল্লাহ তার দ্বারা ঘটাবেন এবং সে তার সময়কালে মানুষের আকীদায় বড় ধরনের পরিবর্তন ঘটিয়ে ছাড়বে।